খুব কম সময়ে নাটকের জগতে যিনি একেবারে নিজের জায়গাটা পাকা করে নিয়েছেন, তিনি হচ্ছেন Keya Payel. তার এই দ্রুত সাফল্য, নতুন ব্যবসা আর ভবিষ্যতের পরিকল্পনা নিয়ে তো আলোচনা চলছেই, কিন্তু এর পাশাপাশি একটা প্রশ্ন কিন্তু সবার মনেই ঘুরছে। চলুন আজকের এই আলোচনায় সেই বড় প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। হ্যাঁ, ঠিকই ধরেছেন। প্রশ্নটা হলো এটাই, যা তার ভক্ত এবং অনুরাগীদের মনে সবচেয়ে বেশি কৌতূহল তৈরি করেছে, কেয়া পায়েলের বিয়েটা কবে হচ্ছে? এই প্রশ্নকে কেন্দ্র করেই আমাদের আজকের পুরো আলোচনা। তবে উত্তরটা কিন্তু অতটা সোজা সাপটা না যতটা মনে হচ্ছে। আর ওই উত্তরটা ঠিকমতো বুঝতে হলে আগে তো মানুষটাকে বুঝতে হবে, তাই না? মানে তার তারকা হয়ে ওঠার পেছনের গল্পটা জানা দরকার। চলুন তার এই অসাধারণ ক্যারিয়ারের দিকে একবার তাকানো যাক। চারশোরও বেশি, ভাবা যায়? শুধু এই একটা সংখ্যাই কিন্তু তার কাজের পরিধি বোঝানোর জন্য যথেষ্ট। মানে দুই হাজার কুড়ি সাল থেকে নিয়মিত কাজ শুরু করে মাত্র কয়েকটা বছরে চারশোরও বেশি নাটকে অভিনয় করে ফেলেছেন। এটা আসলে একটা অবিশ্বাস্য ব্যাপার এবং তার জনপ্রিয়তার একটা বড় কারণও বটে। আর শুধু সংখ্যাই না, কোয়ালিটিও আছে। মানে লাগাতার কাজ আর বিভিন্ন রকম চরিত্র দিয়ে তিনি কিন্তু দর্শকদের মনে একেবারে গেঁথে গেছেন। যেমন ধরুন, রিসেন্টলি তার তুমি আমার বউ নাটকটা কি দারুণ সাড়া ফেলল। বোঝাই যাচ্ছে যে তিনি এখন তার ক্যারিয়ারের একেবারে শীর্ষে আছেন। কিন্তু কেয়া পায়েলের জগৎটা কিন্তু শুধু অভিনয়ের মধ্যেই আটকে নেই। এর বাইরেও তিনি নিজের জন্য আরেকটা জগৎ তৈরি করছেন। চলুন তার আরেকটা পরিচয়, মানে তার উদ্যোক্তা দিকটা একটু দেখি। এই টাইমলাইনটা দেখলেই কিন্তু তার প্ল্যানিংটা একদম পরিষ্কার হয়ে যায়। দেখুন, দু হাজার কুড়িতে পুরোদমে অভিনয় শুরু করলেন, দু হাজার তেইশের মাঝামাঝি নিজের স্যালন দিলেন পার্ল বাই পায়েল, আর সামনে কি অভিনয়টা একটু কমিয়ে ব্যবসায় ফোকাস করা। মানে প্রত্যেকটা স্টেপ কিন্তু খুব গোছানো আর চিন্তাভাবনা করেই নেওয়া। তো এই যে এত কিছু, সফল ক্যারিয়ার, নতুন ব্যবসা, এই সব কিছুর ভিড়ে সেই আসল প্রশ্নটা তো থেকেই যায়, তাই না? বিয়ে নিয়ে তিনি নিজে কি ভাবছেন? চলুন এবার সরাসরি তার মুখ থেকেই শুনি। দেখুন, কি দারুণ আর সোজা সাপটা একটা উত্তর। একদম পরিষ্কার কথা, যদি বিয়ে করেন সবাইকে জানিয়েই করবেন। কারণ তার মতে জীবনের এত বড় একটা সুন্দর ঘটনা লুকিয়ে রাখার কোনো মানেই হয় না। সবাই মিলে আনন্দ করাটাই তো আসল, তাই না? কিন্তু ব্যাপারটা শুধু একটা ঘোষণা বা অনুষ্ঠানের মধ্যে সীমাবদ্ধ না। তার কাছে বিয়ে মানে এর চেয়েও অনেক গভীর কিছু। এর পেছনে একটা পুরো জীবন দর্শন কাজ করে। চলুন সেই ভাবনাটা একটু বোঝার চেষ্টা করি। তার ভাবনার মূলে কয়েকটা জিনিস খুব পরিষ্কার। যেমন তিনি মনে করেন প্রত্যেকটা মেয়ের নিজের পায়ে দাঁড়ানো উচিত, মানে স্বাধীন হওয়াটা খুব জরুরি। তারপর যে নতুন পরিবারে যাবেন সেই পরিবারকে নিজের করে নেওয়া আর তাদের থেকেও সেই আপন করে নেওয়ার বিষয়টা পাওয়া, এটাও খুব গুরুত্বপূর্ণ। আর সব কিছুর শেষে সৃষ্টিকর্তার ওপর ভরসা রাখা, তার প্ল্যানের ওপর বিশ্বাস রাখা। তার এই ভাবনাটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে যখন তিনি জীবনকে দুটো ভাগে দেখেন। মানে একটা জীবন তো বাবা মায়ের সাথে কাটিয়ে ফেলেছেন, একটা পুরো জার্নি শেষ, আর বিয়ের পর শুরু হবে তার দ্বিতীয় জীবন, আর একটা নতুন পরিবারের সাথে, আরেকজন বাবা মায়ের সাথে। মানে এটা তার কাছে শুধু বিয়ে না, এটা একটা নতুন জীবনের শুরু, একটা পুনর্জন্মের মতো।
আর এই ভাবনাটাই কিন্তু আমাদের আলোচনার একেবারে শেষ পর্যায়ে নিয়ে আসে। তার কাছে বিয়ে মানে শুধু একজন জীবনসঙ্গী পাওয়া নয়, বরং নিজেরই একটা নতুন ভার্সনের জন্ম দেওয়া। আর এই কথাটাতেই পুরো বিষয়টা একদম জলের মতো পরিষ্কার হয়ে যায়। তখন নতুন করে আরেক কেয়া পায়েলের জন্ম হবে। বাহ, কি দারুণ একটা কথা! তো প্রশ্নটা আসলে বিয়ে কবে নয়, প্রশ্নটা হলো সেই নতুন কেয়া পায়েলকে আমরা কবে দেখতে পাব। উত্তরটা না হয় সময়ের হাতেই তোলা থাক।